বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রি বইয়ে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আসলে আমাদের এই বইটি কিন্তু বাজারের অন্যান্য বই থেকে একটু স্পেশাল, অন্যান্য বই থেকে একটু আলাদা। এখন কোন দিক থেকে আমরা বইটাকে আলাদা বলতেছি বা আলাদা করতেছি, কারণ হচ্ছে যে আমাদের এই বইতে কিউআর কোড ভিত্তিক ভিডিও রয়েছে। তোমার যে কোনো টপিকে যখন তোমার সমস্যা হবে তখন তুমি টপিকের কিউআর কোড স্ক্যান করলে একটি ভিডিও চলে আসবে, যে ভিডিওতে একজন শিক্ষক এসে তোমাকে ওই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝাবে। তো আমরা আশা করতেছি এই বইটি যদি কারো বাসায় থাকে তার আর বাসায় টিচারের কোনো প্রয়োজন হবে না। সে যদি একটু চেষ্টা করে বা একটু বুদ্ধি খাটিয়ে যদি আমাদের ভিডিওগুলো দেখে নিজে নিজে চেষ্টা করে, তাহলে আশা করছি তার কেমিস্ট্রি রিলেটেড যত সমস্যা আছে সকল সমস্যা দূরীভূত হয়ে যাবে। ওকে, তো আমরা আজকে সিকিউ সমাধান করতেছিলাম, তো আমরা আজকের এই পর্বে সিকিউ সমাধান করব। তো আজকে আমরা সমাধান করতে যাচ্ছি সিলেট বোর্ড দুই হাজার বাইশের বোর্ড প্রশ্নটি, যে সিলেট বোর্ড দুই হাজার বাইশে যে প্রশ্নটা এসেছে আমরা সেই প্রশ্নটা সমাধান করব। এখন এখানে দেখো আমাকে দুইটা দৃশ্যকল্প দিয়েছে, একটা হচ্ছে দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই। তো দৃশ্যকল্প একে কি বলেছে? দৃশ্যকল্প একে আমাকে পরমাণুগুলোর নাম আসলে আইডেন্টিফাই করতে বলতেছে। তো ফার্স্টে বলতেছে যে শক্তি স্তর সংখ্যা হচ্ছে তিন আর এ মৌল আর শেষ শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা। খেয়াল করবা এখানে জাস্ট ব্যাক ক্যালকুলেশন করতে হবে। শেষ শেষ শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটা, তাহলে টোটাল শক্তি স্তর তিনটা, শেষে আছে দুইটা, তাহলে অবশ্যই এর আগেরটায় দুইটা আছে, মানে দ্বিতীয়টায় দুইটা আছে আর প্রথমটায় দুইটা আছে আর তিন নাম্বারটায় দুইটা আছে। সো কত হলো টোটাল? টুয়েলভ। তাহলে আমাদের এ মৌলকে এ মৌল হচ্ছে ম্যাগনেসিয়াম, ঠিক আছে। আচ্ছা, এ মৌলের কাহিনী গেল। এবারে আসো বি মৌল। বি মৌল বলতেছে যে শেষ শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা হচ্ছে পাঁচ, শেষ শক্তি স্তরে পাঁচ, তাহলে অবশ্যই এর আগের কক্ষপথ দুইটা, এই আটটা ফিল আপ করছে এবং তার আগের কক্ষপথ দুইটা ফিল আপ করছে, সো মোট হচ্ছে ফিফটিন। তাহলে ফিফটিন কে বলতো? বি হচ্ছে ফসফরাস, বি হচ্ছে ফসফরাস। সি কে হবে? সিও হচ্ছে গিয়ে শক্তি স্তর তিন এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সাতটা। সেটা এভাবে হিসাব করা যায় সাত যোগ আট যোগ দুই, অর্থাৎ প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে সাতটা, তাহলে মোট কত হচ্ছে সেভেন্টিন। তাহলে সি হচ্ছে কে? ক্লোরিন। সি হচ্ছে কে? সি হচ্ছে ক্লোরিন। আচ্ছা, তো তাইলে দেখো এ হচ্ছে ম্যাগনেসিয়াম, বি হচ্ছে ফসফরাস, সি হচ্ছে ক্লোরিন। তো তাইলে আমরা এখন এ বি সি তিনটা পরমাণুর নাম জানতে পারলাম। এ ম্যাগনেসিয়াম, বি হচ্ছে ফসফরাস, সি হচ্ছে ক্লোরিন। দৃশ্যকল্প এক আমাদের কাছে এটা ক্লিয়ার। এবারে যাচ্ছি আমরা দৃশ্যকল্প দুইয়ে। দেখি দৃশ্যকল্প দুইয়ে আমাদের জন্য কি কি তথ্য দিচ্ছে। দেখো দৃশ্যকল্প দুইয়ে আমাদেরকে আচ্ছা দৃশ্যকল্প দুই আমাদেরকে আইসোটোপ সম্পর্কে বলতেছে। অক্সিজেন মৌলের আইসোটোপ রয়েছে তিনটা, সিক্সটিন, সেভেন্টিন এবং এইটিন, এবং এদের প্রাথমিক এদের প্রথমটির প্রকৃতিতে প্রাপ্ত আইসোটোপের হার ninety nine point seven six, অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে এত। আচ্ছা ফাইন, তোমাদেরকে আগে একটু মনে করিয়ে দিই এই সংখ্যাগুলো আসলে এরকম হবে সিক্সটিন, সেভেন্টিন এবং এইটিন। সো এগুলো আমরা উপরে দেখব, নিচে না, এগুলো আমরা উপরে দেখব। আচ্ছা, গেল এটা। তো আমরা এখন প্রশ্নগুলোর অ্যান্সার নিব। সো দুইটা দৃশ্যকল্প থেকে আমাকে দুই রকম প্রশ্ন করা হবে, এটুকু আমরা কনফার্ম যে দুইটা দৃশ্যকল্প, একটা আসবে গতে, একটা আসবে ঘতে। আচ্ছা, সো প্রথম প্রশ্ন হচ্ছে নিঃসরণ কাকে বলে? নিঃসরণ কাকে বলে? তো দেখো, নিঃসরণ সংজ্ঞা কি আমরা কি শিখি? যে সরু ছিদ্র পথে কোনো গ্যাসের উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে কি বলে? নিঃসরণ বলে। উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থান থেকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে কি বলে? নিঃসরণ বলে। আচ্ছা, গেল এটা। খ নাম্বার প্রশ্ন দেখো কি বলেছে। খ নাম্বার প্রশ্ন আমাকে বলতেছে যে হাইড্রোজেন ফ্লোরাইড একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। হাইড্রোজেন ফ্লোরাইড একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। ওকে, তো ফার্স্টে আসো আমরা এইচসিএল এর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য একটু দেখি। ক্লোরিন হচ্ছে কি তিন মাইনাস হাইড্রোজেন হচ্ছে টু পয়েন্ট ওয়ান, তাহলে কত পাচ্ছি? জিরো পয়েন্ট নাইন। কত পাচ্ছি? Zero point nine. এবং আমরা জানি যে এই তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি এরকম হয়, খেয়াল করো, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি জিরো থেকে বড় হয়, জিরো থেকে যদি বড় হয় এবং ওয়ান পয়েন্ট সেভেন থেকে যদি ছোট বা সমান যদি হয়, তাহলে তাদেরকে বলা হয় পোলার যৌগ। যারা এই শর্ত মেনটেন করে তাদেরকে বলি আমরা পোলার যৌগ। সো এই এইচসিএল শর্ত মেনটেন করতেছে জিরো পয়েন্ট নাইন। দেখো জিরো পয়েন্ট নাইন কিন্তু, ও সরি এটা জিরো না, এটা হবে zero point five, zero point five থেকে বড় আর ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট। সো জিরো পয়েন্ট নাইন কিন্তু এই জিরো পয়েন্ট ফাইভ থেকে বড়, ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট, এই শর্তটা সে ফিল আপ করছে বা করতেছে। তো তাইলে আমরা এই এইচসিএল কে কি বলতে পারবো? এইচসিএল কে একটা পোলার যৌগ বলতে পারবো। ফলে হাইড্রোজেন হয় কি ডেল্টা প্লাস আর সিএল হয় ডেল্টা মাইনাস। হাইড্রোজেন হয় ডেল্টা প্লাস এবং সিএল হয় ডেল্টা মাইনাস। অর্থাৎ এইচসিএল এর মধ্যেও আমরা পোলারিটি সৃষ্টি করতে পারি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের ভিত্তিতে। তাহলে খ নাম্বারটাকে আমরা এইভাবেই জাস্ট এই মান, এই যে শর্তগুলো আমরা ব্যাখ্যা করে দিলে খ নাম্বারটা অ্যান্সারটা হয়ে যাবে। আমরা যাচ্ছি গ নাম্বারে। বলতেছে যে দৃশ্যকল্প দুইয়ের মৌলটির অপর দুইটি আইসোটপের প্রকৃতিতে প্রাপ্ত পরিমাণটা আমাকে আইডেন্টিফাই করতে বলতেছে। তাইলে খেয়াল করো, এখানে আমাকে তিনটা ভ্যালু দিচ্ছে। প্রথম আইসোটপের ভরকে কি দ্বারা প্রকাশ করা হয়? প্রথম আইসোটপের ভরকে আমরা প্রকাশ করি পি দ্বারা। দ্বিতীয় দ্বিতীয় আইসোটপের ভরকে প্রকাশ করা হয় কিউ দ্বারা, তৃতীয় আইসোটপের ভরকে প্রকাশ করা হয় আর দ্বারা। তাহলে পি কিউ আর। এবং প্রথম আইসোটপের প্রাপ্ততা শতকরা পরিমাণ কত? এম দ্বারা প্রকাশ করা হয়। প্রথম আইসোটপকে এম দ্বারা প্রকাশ করা হয় এবং এটার আপেক্ষিক পারমাণবিক ভর আরো যা যা আছে সেগুলো আমাদেরকে বলে দিচ্ছে। সো প্রথমটার পার্সেন্টেজও জানা আছে আমার, নাইকি দ্বিতীয়টার এবং তৃতীয়টার পার্সেন্টেজ নেই, অর্থাৎ এন এবং ও এই দুইটা ভ্যালু আমাদের মিসিং। এই দুইটা ভ্যালুই আসলে আমাকে এখান থেকে কি করতে হবে? বের করতে হবে। এই দুইটা ভ্যালুই আসলে আমরা এখান থেকে বের করার চেষ্টা করব। ওকে ফাইন। তো দেখো আমরা যাচ্ছি এটার সমাধান প্রসেসের গ নাম্বারে। তো গ নাম্বারে আমাকে জাস্ট একটু সিস্টেমেটিক ওয়েতে আগাতে হবে।
Okay fine. দেখো তাহলে আমরা কি করলাম, আমরা প্রথমটার ভর, প্রথমটা শতকরা পরিমাণ, দ্বিতীয়টার ভর, দ্বিতীয়টা শতকরা পরিমাণকে আমরা বের করব। সো দ্বিতীয়টা শতকরা পরিমাণ আমরা বের করব, আর তৃতীয়টার ভর আর তৃতীয়টা শতকরা পরিমাণ আমরা বের করব। সো দ্বিতীয়টা শতকরা পরিমাণও বের করব, তৃতীয়টা শতকরা পরিমাণও আমরা বের করব। আচ্ছা, এবারে আইসোটপের জন্য একটা নির্দিষ্ট রুলস হচ্ছে যে আইসোটপের শতকরা পরিমাণের যোগফল সবসময় কত হবে? একশো হবে। আইসোটপের শতকরা পরিমাণের যোগফল সবসময় একশো হবে। M plus N plus O is equals to hundred, সবসময় একশো হবে। আচ্ছা, বা N plus O is equals to একশো, এমটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম, মাইনাস করে ওই পাশে নিয়ে গেলাম। বা তাহলে দেখো এখান থেকে জাস্ট তুমি যদি একটা লাইনগুলোকে কন্টিনিউ করে যাও তাহলে কি হচ্ছে, N plus O N plus O এরকম দাঁড়াচ্ছে আর কি। N plus O is equals to একশো মাইনাস এম এর ভ্যালুটা আমরা এই যে উপর থেকে আমরা এম এর ভ্যালুটা বসিয়ে দিলাম, কত সেটা, সেটা হচ্ছে ninety nine point seven six. কত সেটা? Ninety nine point seven six. Okay fine. তো দেখো আমরা ভ্যালু বসানোর পরে ডিফারেন্স কত আসলো, zero point two four, zero point two four. তাহলে এই ওটাকে আমরা বাম পাশে রেখে আমরা এনটাকে ডান পাশে নিয়ে যাচ্ছি। দেখো এনটাকে ডান পাশে নিয়ে যাচ্ছি, so zero point two four minus এই এনটা ওই পাশে পজিটিভ আকারে ছিল, সমান চিহ্নের ডান পাশে এসে সে নেগেটিভ হয়ে যাচ্ছে। তুমি এটাকে একটা ইকুয়েশন ধরতে পারো, এরকম এটাকে ধরি আমরা ধরলাম এটাকে এক নং ইকুয়েশন, ঠিক আছে, এক নং ইকুয়েশন। আচ্ছা, এবার তাহলে কি করা যেতে পারে, অক্সিজেন মৌলের, খেয়াল করো অক্সিজেন মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর is equals to is equals to কি হচ্ছে সূত্র P into M Q into N R into O divided by one hundred. আচ্ছা, এবার এবার আমরা এই অক্সিজেন মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর, এটা কিন্তু প্রশ্নে বলা আছে, প্রশ্নে আমাকে এই ভ্যালুটা বলে দিয়েছে আর কি, প্রশ্ন থেকে আমরা এই ভ্যালুটা পাচ্ছি। এই যে দেখো এই অক্সিজেন মৌলের গড় আপেক্ষিক ভর হচ্ছে sixteen point double zero two seven six, তো এটা আমরা প্রশ্ন থেকে পাচ্ছি। দেন পি এর মান আছে, এম এর মান আছে, কিউ এর মান আছে, এন এর মানটাকে আমরা এন আকারে লিখলাম, এন কে আমরা এন আকারে লিখলাম, আর এর ভ্যালু আছে, আর ও এর পরিবর্তে আমরা একটা ইকুয়েশন পেয়েছি এক নং থেকে, সেই ও এর পরিবর্তে আমরা সেই মানটা এখানে লিখে দিলাম, ও এর পরিবর্তে আমরা সেই মানটা এখানে লিখে দিলাম। আচ্ছা, আমাদের পরবর্তী কাজ হচ্ছে, খেয়াল করো, আর আর ই গুণ করা। সো আমরা আর আর ই গুণ করলাম, আর এখান থেকে এইগুলোকে গুণ করলাম। তো ষোলো into ninety nine point seven six গুণ করলে আসতেছে কত, পনেরোশো ছিয়ানব্বই দশমিক ষোলো। আর সতেরো ইন্টু এন গুণ করলে আসতেছে কত, সতেরো এন। আর আঠারোর সাথে জিরো পয়েন্ট টু ফোর গুণ করলে আসতেছে four point three two plus A minus A minus আঠারো ইন্টু এন আঠারো এন। সো সবগুলো ভ্যালু জাস্ট র্যান্ডমলি ম্যাথমেটিক্যাল ওয়েতে আমরা ক্যালকুলেশন করে ফেললাম। ওকে ফাইন, এবারে যাচ্ছি সামনের অংশে। দেখো এবারে গুণ করো, তাহলে একশো দ্বারা গুণ করলে কত আসতেছে, ষোলোশো দশমিক দুশো ছিয়াত্তর। আর এখান থেকে এই ভ্যালুগুলোকে আমরা সংখ্যাগুলোকে সব এক পাশে নিয়ে আসবো। সংখ্যাগুলো এই পাশে প্লাস আকারে আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। এই যে ফোর পয়েন্ট থ্রি টু ওই পাশে প্লাস আকারে আসে, ওই পাশ থেকে এই পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আর সতেরো এন থেকে আঠারো এন বাদ দিলে কি থাকবে, মাইনাস এন। কি থাকবে, মানে যেহেতু আঠারো সংখ্যাটা বড় এবং সেটার সামনে মাইনাস, তাহলে আমরা সেই মাইনাসটা এখানে কাউন্ট করব।
দেন এখানে সবগুলো ভ্যালু মাইনাস করলে, মানে ষোলোশো থেকে যদি আমরা মাইনাস করে যাই র্যান্ডমলি, তাহলে এখান থেকে ভ্যালু আসবে minus zero point two zero four, minus zero point two zero four is equals to minus N is equals to কি মাইনাস এন। দেন এখান থেকে আমরা এন এর মানটা জাস্ট মাইনাস মাইনাস তুলে দিলে এখান থেকে আমরা এন এর মানটা আইডেন্টিফাই করতে পারবো, এন এর মানটা আমরা এখান থেকে সহজে বের করতে পারবো। ওকে ফাইন, গেল। এবার এই এন এর মান খেয়াল করো, এবার এই এন এর মান আমি এক নংয়ে বসাবো। সো এক নংয়ে কি আছে, ও সমান সমান zero point two four minus N. So এখান থেকে জাস্ট বসাইলে এখান থেকে আমরা ও এরও একটা ভ্যালু পেয়ে যাবো, ও এরও একটা ভ্যালু পেয়ে যাবো। সো এখান থেকে জাস্ট আমাদের যে দুইটা পার্সেন্টেজ মিসিং ছিল, এন এর পার্সেন্টেজ হচ্ছে zero point two zero four আর ও এর পার্সেন্টেজ হচ্ছে zero point zero three six percent. ব্যাস, যে দুইটা আইসোটোপের পার্সেন্টেজ জানা ছিল না বা অজানা, সেই আইসোটোপ দুইটা পার্সেন্টেজ আমরা বের করে ফেললাম। আচ্ছা, ঘ নাম্বার প্রশ্ন বলতেছে এসি টু এবং বিসি থ্রি এর মধ্যে কোনটি পানিতে দ্রবণীয়? A C two B C three. আচ্ছা, তো এইখানে দেখো, ওকে, তাহলে এখান থেকে আমরা ফার্স্টে ডিসিশন নিতে পারি যে এসি টু কি হবে। খেয়াল করো, যদি আমরা এভাবে লিখি যে এসি টু, তাহলে এ কে ম্যাগনেসিয়াম, সি কে ক্লোরিন, তাহলে এসি টু মানে কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড। আচ্ছা, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এসি টু মানে হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। আর একটা হচ্ছে বিসি থ্রি, দেখো আর একটা হচ্ছে বিসি থ্রি, তার মানে পি সিএল থ্রি। একটা হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং আর একটা হচ্ছে ফসফরাস ট্রাইক্লোরাইড। এই দুইটা যৌগের মধ্যে কোনটা পানিতে দ্রবীভূত হবে আর কোনটা হবে না, যে যেটাই বলুক না কেন সেটার পেছনে যুক্তি থাকতে হবে। সো আমার ওপিনিয়ন হচ্ছে দুইটাই হবে। ফার্স্টে আসো ফার্স্টে আসো আমরা এসি টু মানে কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড বললাম। তাহলে ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন তৈরি করতেছে, ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন তৈরি করতেছে, আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন তৈরি করে। বাট ক্লোরিন তো যেহেতু দুইটা লাগবে, কেননা ম্যাগনেসিয়াম ত্যাগ করতেছে দুইটা, ম্যাগনেসিয়াম ইলেকট্রন ছাড়তেছে দুইটা, তাহলে ক্লোরিন একা তো আর দুইটা গ্রহণ করতে পারবে না, ফলে দুইটা ক্লোরিন প্রত্যেকে একটা একটা করে মোট দুইটি ইলেকট্রন গ্রহণ করে ফেলবে এবং টু সিএল মাইনাস তৈরি করবে। তো তাহলে আমরা ম্যাগনেসিয়াম হচ্ছে টু প্লাস আর ক্লোরিন হচ্ছে টু মাইনাস। হ্যাঁ, তাহলে এখানে বলা যায় যে আমরা ম্যাগনেসিয়াম টু প্লাসকে বলবো ক্যাটায়ন আর সিএল টু মাইনাসকে বলবো আমরা অ্যানায়ন। সো আমাদের ক্যাটায়ন এবং অ্যানায়ন ক্লিয়ার। নেক্সট আমাকে প্রশ্নে বলেছিল কি পানিতে দ্রবীভূত হবে কিনা, তাই না? কোনটি পানিতে দ্রবীভূত? সো পানি নিজেও কিন্তু একটি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও পোলার যৌগ। কেন? কারণ হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান আর অক্সিজেনের মান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, ডিফারেন্সটা অনেক বড় ওয়ান পয়েন্ট ফোর। তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য যখন বড় হবে তখন বা বেশি হবে তখন তারা পোলারিটি ধর্ম প্রদর্শন করবে। সো that's why পানি একটি পোলার যৌগ। পানি যেহেতু পোলার যৌগ, পানির অক্সিজেন প্রান্ত হচ্ছে নেগেটিভ প্রান্ত, কেননা ওর তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, আর হাইড্রোজেন প্রান্ত হচ্ছে পজিটিভ প্রান্ত, কারণ ওর তড়িৎ ঋণাত্মকতার মান কম। এবার আমার কাজ কি বলতো? এবার আমার কাজ হচ্ছে ক্যাটায়নের সাথে পানির অ্যানায়নকে মিলানো আর অ্যানায়নের সাথে পানির ক্যাটায়নকে মিলানো। সেইখানে আমার ক্যাটায়নকে magnesium two plus, magnesium two plus নাও। দেখো চারদিক থেকে চারটা পানির অণু দিলাম, চারদিক থেকে চারটা পানির অণু দিলাম, সবগুলো অণু এমনভাবে সেট করা হয়েছে যেন অক্সিজেনগুলো ম্যাগনেসিয়াম টু প্লাসের কাছাকাছি থাকবে। কারণ কি? কারণ অক্সিজেন হচ্ছে গিয়ে টু মাইনাস আর ম্যাগনেসিয়াম হচ্ছে টু প্লাস। একটা ক্যাটায়নের সাথে একটা অ্যানায়নের একটা বন্ডিং কাজ করবে, বিপরীতধর্মী চার্জের মধ্যে এক আকর্ষণ বল কাজ করবে। ফলে ম্যাগনেসিয়ামের চারদিকে থাকবে অক্সিজেন প্রান্ত আর ম্যাগনেসিয়াম থেকে দূরে থাকবে হাইড্রোজেন প্রান্তগুলো। দেখো এখানে সেট আপগুলোকে, এই যে পানির অক্সিজেন, এই হচ্ছে hydrogen, oxygen hydrogen oxygen hydrogen oxygen hydrogen. কেন এরকম সেট আপ হচ্ছে? কারণ ম্যাগনেসিয়াম যেহেতু নেগেটিভ, তাহলে সে পজিটিভকে আকর্ষণ করবে, সেজন্য এই ব্যাপারটা হচ্ছে। আচ্ছা, আমাদের আরো একটা চিত্র আছে, এটা রিভার্স চিত্র, ক্লোরিন। তাহলে ক্লোরিন তো নেগেটিভ, তাহলে সে তো আর অক্সিজেনকে পছন্দ করবে না বা সে তো অক্সিজেনকে আকর্ষণ করবে না, বিধায় সমস্ত হাইড্রোজেনগুলো এবার ক্লোরিনের দিকে মুখ করে আছে, সমস্ত অক্সিজেনগুলো ক্লোরিন থেকে দূরে সরে গেছে। কেন? কারণ সিএল নিজেও মাইনাস এবং অক্সিজেনও মাইনাস, সমধর্মী চার্জ পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে। সো যেহেতু বিকর্ষণ করতেছে, সেহেতু আমরা এইখান থেকে এই জিনিসটা জানতে পারি যে সিএলও মাইনাস এবং অক্সিজেনও মাইনাস হওয়ার কারণে বিকর্ষণ, আবার সিএল মাইনাস হাইড্রোজেন প্লাস হওয়ার কারণে এখানে কি করবে? আকর্ষণ করবে। তাহলে ডিসিশন হচ্ছে যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড কি হবে বলতো? পানিতে দ্রবীভূত হবে। ম্যাগনেসিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হবে। আচ্ছা, গেল একটা। এবারে আসো নেক্সট পিসিএল থ্রি। তো ফার্স্টে আমরা আসো তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্যটা একটু দেখাই। একটা হচ্ছে ফসফরাসের মান হচ্ছে, ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান আর ক্লোরিনের ভ্যালু হচ্ছে গিয়ে থ্রি, ক্লোরিনের ভ্যালু হচ্ছে গিয়ে থ্রি। সো এখান থেকে আসতেছে zero point nine. Zero point নাইনও কিন্তু শর্তটা ফিল আপ করে। কোন শর্ত? জিরো পয়েন্ট নাইনও কিন্তু এই শর্তের মধ্যে পড়ে, zero point five is greater than del E N is less than one point seven. আচ্ছা, তাহলে জিরো পয়েন্ট নাইনকে আমরা এই শর্তের মধ্যে ফেলতে পারতেছি। এবার ফলো করো, এখানে কিছু শর্ত আছে। নাম্বার ওয়ান, আমি এখানে পিসিএল থ্রিকে পানিতে দ্রবীভূত করেছি। দ্রবীভূত করার পিছনে যুক্তি হচ্ছে যে ফসফরাস ট্রাইক্লোরাইডকে যদি আমরা উচ্চ চাপ আর নিম্ন তাপমাত্রায় তরলে পরিণত করতে পারি, সে পানির সাথে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। তো সেই হিসেবে আমরা এটা পানির সাথে বিক্রিয়া করে সে ফসফরিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করেছে, ফসফরিক অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করেছে, ঠিক আছে। এবার অনেক বই বা অনেক গাইডে তোমরা লেখা দেখবা যে পিসিএল থ্রি পানিতে দ্রবীভূত হয় না। এটা সবসময় যে দ্রবীভূত হবে এমনটা না। নাম্বার ওয়ান, এটা যদি তরল মানে গ্যাসীয় অবস্থায় থাকে তখন এদের অণুগুলো অনেক দূরে দূরে অবস্থান করে, তো সেই ক্ষেত্রে সে পানিতে দ্রবীভূত হবে না। বাট তুমি যদি উচ্চ চাপ আর নিম্ন তাপমাত্রা প্রয়োগ করো তাহলে সেটা পানিতে দ্রবীভূত হলেও হতে পারে। কেন হবে? কারণ তার একটা পোলারিটি ধর্ম, এটা একটা পোলার গ্যাস, পিসিএল থ্রি একটা পোলার গ্যাস, পিসিএল ফাইভ একটা পোলার গ্যাস, মেরু এখানে তৈরি হচ্ছে। সো একটা মেরু গিয়ে পানির ঋণাত্মক মেরুকে নিয়ে আসবে, আর একটা মেরু গিয়ে পানি ধনাত্মক, একটা মেরু গিয়ে পানি ঋণাত্মক মেরুর সাথে যুক্ত হবে, আর একটা মেরু গিয়ে পানি ধনাত্মক মেরুর সাথে যুক্ত হবে। যুক্ত হয়ে তারা পরস্পরের সাথে বিক্রিয়া করে দুইটা অ্যাসিড উৎপন্ন করবে, একটা হচ্ছে ফসফরিক অ্যাসিড, একটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এখানে আসলে ব্যাপারগুলো হচ্ছে সবগুলোই যে সত্য এমনটা না, সবগুলো মিথ্যা এমনটা না। ফসফরাস ট্রাইক্লোরাইডের ব্যাপারটা আসলে একটু কমপ্লিকেটেড, গ্যাসীয় অবস্থায় থাকলে পানিতে দ্রবীভূত হবে না, বা তরল অবস্থায় থাকলে বা কঠিন অবস্থা তরল অবস্থায় থাকলে সে পানিতে দ্রবীভূত হতে পারে। তো আমাদেরকে ডিসিশনগুলো আসলে এভাবেই লিখতে হবে। ওকে, সো তাহলে আমাদেরকে চারটা প্রশ্ন হলো। ইয়েস, নিঃসরণ কাকে বলে হয়েছে, হাইড্রোজেন ফ্লোরাইড একটি পোলার যৌগ হয়েছে, দৃশ্যকল্প দুইয়ের মৌলটির আইসোটোপের পরিমাণ নির্ণয় করে দেওয়া এটাও হয়েছে, এসি টু এবং বিসি থ্রি এর মধ্যে কোনটি পানিতে দ্রবীভূত হবে? আমাদের হিসেবে দুইটাই পানিতে কি হবে? দ্রবীভূত হবে। দুইটাই পানিতে কি হবে? দ্রবীভূত হবে। ওকে, তো আমরা আমাদের এই পর্বের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি যেরকম তোমাদেরকে প্রত্যেকটা সৃজনশীল বুঝিয়ে দিলাম ধরে ধরে, ঠিক সেমভাবে তোমাদের প্রত্যেকটা বই, মানে তোমাদের এই যে কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটা সৃজনশীল কিন্তু আমি ঠিক সেমভাবে তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দিব। আশা করি কোনো সমস্যা হবে না। তাই কেমিস্ট্রিতে ভালো করতে চাইলে ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো, বইটি তোমার টেবিলে রাখো, পড়াশোনা করো, সমস্যা হলে কিউআর কোড স্ক্যান করে ভিডিও দেখে ফেলো, ব্যাস এই তো এই কাজগুলো করলেই তোমার কেমিস্ট্রিতে একশোতে একশো পাওয়া সম্ভব। সো আমি আশা করতেছি আমার শিক্ষার্থীরা কেমিস্ট্রিতে একশোতে একশো পাবে। সো আজকের পর্বটি আর নয়, এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।